একজন বাংলাদেশি হিসাবে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। দেখে সাব ইতনা ঠোকেঙ্গে, ইতনা ঠোকেঙ্গে कि পিছুয়াড়া লাল হো জায়েগা। Narendra modi র এই দুঃসাহস আজকে বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ। Narendra modi র এই মেসেজ আমাদের সরকারের নিন্দা ফিন্দা দিয়ে কাজ হবে না, টোটাল কাট আপ সম্পর্কে নিয়ে যেতে হবে।
একের পর এক দুঃসংবাদ পাচ্ছে ভারত। কানাডার সঙ্গে কূটনৈতিক উত্তেজনা, যুক্তরাষ্ট্রের কঠোর অভিবাসন নীতির পরে এবার রাশিয়ার কাছ থেকেও বড় ধাক্কা খেল ভারত। চলতি বছর রাশিয়া থেকে তেল আমদানি রেকর্ড পরিমাণে কমেছে দিল্লির, যার ফলে ভারতের অর্থনীতিতে বড় ধরনের সংকট দেখা দিয়েছে। কিন্তু রাশিয়া থেকে তেল আমদানি কেন কমালো ভারত?
সুখবর দিব। সুখবরগুলো হলো, বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে 16টি J-10C যুদ্ধবিমান ক্রয়ের ডিল ফাইনাল করেছে। হয়তো আগামী কিছুদিনের মধ্যে J-10C যুদ্ধবিমান আমরা পাবো। এছাড়াও কিন্তু বাংলাদেশ চীনের কাছ থেকে আরও বেশ কয়েকটি সাবমেরিনের অর্ডার দেবে, যেগুলো হয়তো আমরা কিছুদিনের মধ্যেই ডেলিভারি পাবো। এবং সর্বশেষ আরেকটি গুড নিউজ আপনাদেরকে দিই, সেটি হলো বাংলাদেশ কিন্তু বেশ কিছু অস্ত্রের ডেলিভারি পেয়েছে আজকে। সেগুলো সম্পর্কেও জানতে পারবেন আজকের ভিডিওটিতে। সেই সাথে বাংলাদেশ কিন্তু এবার অ্যাটাক হেলিকপ্টারও কিনতে চলেছে। প্রায় 8টির মতো অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে বাংলাদেশ বিমান বাহিনী, যেটা বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান নিজেই তার ভাষণে বলেছে।
যুদ্ধ, পারস্পরিক হুমকি, বিশ্ব রাজনীতির প্রভাব ইত্যাদি কারণে সামরিক শক্তিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়। 2024 সালের গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য মতে বিশ্বের সামরিক শক্তির দিক দিয়ে 37তম অবস্থানে রয়েছে বাংলাদেশ। গত বছর এ তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল 40তম। সে হিসেবে সামরিক শক্তিতে 3 ধাপ এগিয়েছে বাংলাদেশ। আর দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান চতুর্থ। তবে বিশ্বে বাংলাদেশের অবস্থান 37তম হলেও প্রতিবেশী দেশ ভারতের অবস্থান চতুর্থ। 2006 সাল থেকে গ্লোবাল ফায়ার পাওয়ার একটি দেশের সশস্ত্র বাহিনীর আকার, অর্থনৈতিক অবস্থা, লজিস্টিক সক্ষমতা ও ভৌগোলিক অবস্থানের মতো 60টির বেশি বিষয় বিচার বিশ্লেষণ করে তালিকা তৈরি করে। সূচকে যে দেশের স্কোর যত কম থাকে, সামরিক সক্ষমতার তালিকায় সেই দেশ তত এগিয়ে বলে ধরা হয়।
এবার রাশিয়া ও চীনের কাছ থেকেও বড় ধরনের ধাক্কা খেতে যাচ্ছে Narendra modi সরকার। Narendra modi সরকার আর কোনো রক্ষা পাচ্ছে না। সমস্ত রাষ্ট্র থেকে উনি বন্ধুত্ব হারাচ্ছেন। এবার বাংলাদেশ নিয়ে বিভ্রান্তিমূলক পুশ করে কঠিনভাবে বিপদের মুখে পড়ে যাচ্ছে সেই মোদি। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কেউ স্কিপ করে যাবেন না। ইতিমধ্যেই আপনারা ভিডিও শুরুতেই বিশেষ অংশগুলো দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, 16টি যুদ্ধ বিমান এবার প্রস্তুত হয়েছে, বাংলাদেশে আসবে।
বাংলাদেশে আসছে যুদ্ধ বিমান। ভারতকে মোকাবেলা করার জন্যই 16টি যুদ্ধ বিমান এখন বাংলাদেশে। দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। সামরিক সেনাবাহিনীর শক্তিতে এখন বাংলাদেশ ভারত কঠিন হুমকির মুখে পড়ে যাচ্ছে। বাংলাদেশ নিয়ে কথা বলায়, লেখালেখি করায় কঠিন বিপদের মুখে এখন narendra modi, যার কোনো অস্তিত্বই থাকবে না ইন্ডিয়াতে। দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একজন বাংলাদেশি হিসাবে আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। দেখে সাপ ইতনা ঠোকেঙ্গে ইতনা ঠোকেঙ্গে পিছুয়ারা লাল হো জায়েগা। নরেন্দ্র মোদীর এই দুঃসাহস আজকে বাংলাদেশের জন্য একটা চ্যালেঞ্জ। নরেন্দ্র মোদীর এই মেসেজ আমাদের সরকারের নিন্দা ফিন্দা দিয়ে কাজ হবে না, টোটাল কাট আপ সম্পর্কে নিয়ে যেতে হবে। নরেন্দ্র মোদীকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশ ইস্যুতে আজকে যে বক্তব্য দিয়েছে এই বিজয় দিবসে, ভারত যে বাংলাদেশ কিনা আসলে কিভাবে আমরা সেটা জানি না, তবে narendra modi কিভাবে এটা কিন্তু প্রমাণিত। দর্শক, আজকে আমাদের যখন এই মহান বিজয় দিবস, এই বিজয় দিবস উপলক্ষে আপনার narendra modi সে একটা পোস্ট করছে। তার এই পোস্টে পুরো বাংলাদেশের মধ্যে কাঁপুনি উঠছে। এটা নিয়ে সমন্বয়করা প্রতিবাদ জানাচ্ছে, আমাদের উপদেষ্টারা প্রতিবাদ জানাচ্ছে, এবং কি একজন বাংলাদেশি হিসাবে আমরাও তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনার তার পোস্টার মধ্যে আজকে তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া পোস্টে narendra modi বলছেন, আজ বিজয় দিবস। কার? ভারতের? নো, বাংলাদেশের। আচ্ছা, বলছে কি, আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে সাহসী সৈন্যদের সাহস এবং আত্মত্যাগকে সম্মান জানাই। এইখানে তার এই পোস্টের মধ্যে পরবর্তী অংশ সে লিখছে, তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের দেশকে রক্ষা করেছে এবং গৌরব এনে দিয়েছে। narendra modi আরও লিখেছেন, এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগে চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের দেশের ইতিহাসে গভীরভাবে গাঁথা থাকবে। তার এই টোটাল কি বলে যে স্টেটাসটার মধ্যে কোনো অংশেই বাংলাদেশের কোনো রকম নাম নাই। আপনি চিন্তা করছেন তো তার বক্তব্যটা কি তাদের ইংরেজিতে লিখছিল, তার বক্তব্য আমি ইংরেজিতে দেখি। সে লিখছে, today on Vijay Diwas We honor the courage and sacrifices of the brave soldiers who contributed to India's historic victory in 1971. এখানে সে ভারতকে মেনশন করছে। Their selfless dedication and unwavering resolve safeguarded our nation and brought glory to us. This day is a tribute to the extraordinary valor and their unshakable spirit. Their sacrifices will forever inspire generations and remain deeply embedded in our nation's history. আপনি দেখছেন, মানে বিজয় দিবসটা তাদের পক্ষে তারা নিয়ে গেছে, তাদের দেশ নাকি স্বাধীন হয়েছে, তাদের দেশের সেনারা। ভাই, 1971-এর এই দিনে আমরা জানি ভারত বাংলাদেশকে সহযোগিতা করছে, তাদের কিছু সেনা এদেশে মারা গেছে, সেটার জন্য আমরা কৃতজ্ঞ। এ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে 53 বছরে বিজয় দিবসে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা বা যারা প্রধানরা আছেন তারা শুভেচ্ছা বার্তা পাঠায়, কিন্তু নরেন্দ্র মোদীর মতন এমন দুঃসাহস বাংলাদেশকে নিয়ে কোনো প্রধানমন্ত্রী ভারতে এ পর্যন্ত দেখায়নি। আর এই বার্তার মাধ্যমে এটা তো স্পষ্ট হয়ে গেছে যে বাংলাদেশের বিজয়কে ভারত যে কোন লেভেলে, মানে বাংলাদেশকে দেশ হিসেবে তাহলে স্বীকৃতি দিচ্ছে না। 3 দিন আগে তার পররাষ্ট্র সচিব আইসা এখানে নাটক ফাটক করে গেল, আইসা বইলা গেল যে না, আমরা এমনি টু এমনি, জনগণ টু জনগণ। এখন বাংলাদেশের বিজয়কে নিয়ে যখন কথা বলা হয়, সেই ভারতের সাথে আমাদের সম্পর্কের জায়গাটা কি হবে, এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সিদ্ধান্ত নিতে হবে। একটা বক্তব্য দিলাম ভাই, আমাদের এসব বক্তব্য, এই আসিফ নজরুলের বক্তব্য বা যারা দিচ্ছেন এই হাসনাতের বক্তব্য, এগুলা ইন্টারন্যাশনাল মিডিয়াতে যায় না, এগুলা দেশের মিডিয়াতে চলে, ভারতের মিডিয়া এগুলা পাত্তা দেয় না। কিন্তু নরেন্দ্র মোদীর এই পোস্ট কারা কারা দেখছে আপনি দেখছেন, ওয়ার্ল্ড ওয়াইড এই পোস্টটা চলে গেছে। বাংলাদেশ কাঁপছে গোফে ক্ষোভে গোসায় জিদ্দে তার এই বক্তব্যে। আমরা দেখতে চাই এটার প্রতি রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কি রিয়াকশন দেওয়া হয়। ভালো থাকবেন।
নিজেই তার ভাষণে বলেছে। আর এ কারণেই বাংলাদেশ এবার দক্ষিণ এশিয়ায় অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত হতে চলেছে। আর এইসব দেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধুতি ঢিলা হয়ে গেছে। তারা কোনোভাবেই বাংলাদেশকে আটকাতে পারছে না, তারা কোনোভাবেই বাংলাদেশকে তাদের আয়ত্তে নিয়ে আসতে পারছে না। বাংলাদেশ এগিয়ে চলছে নিজ গতিতে, কেনা হচ্ছে ভয়ঙ্কর সব সামরিক অস্ত্র। এছাড়াও নিজ দেশেই বর্তমানে মিসাইল তৈরির এবং মিসাইল উৎপাদনের কারখানা স্থাপন করা হচ্ছে, যেটা হয়ে গেলে বাংলাদেশ হবে পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি রাষ্ট্র এবং দক্ষিণ এশিয়ায় নতুন পরাশক্তি হিসাবে আবির্ভাব ঘটতে চলেছে বাংলাদেশের, যেটা ভারত কখনো কল্পনা করেনি। সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আজকের ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আমরা প্রথমে বাংলাদেশের যুদ্ধবিমান ক্রয়ের বিষয়ে আলোচনা করি। আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু চীনের কাছ থেকে 16টির মতো J-10C fighter jet ক্রয় করেছে।
আর J-10C fighter হলো বর্তমান যুগের অন্যতম শক্তিশালী একটি ফাইটার জেট। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনী ও চীনা বিমান বাহিনী এই যুদ্ধবিমানটি অপারেট করছে, আর এটিকে রাফেল যুদ্ধবিমানের সমকক্ষ হিসাবে ধরা হয়ে থাকে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে এই যুদ্ধবিমানটি ভারতের অত্যাধুনিক যুদ্ধবিমান রাফেল যুদ্ধবিমানের চেয়েও অনেক এগিয়ে আছে। এমনকি এটি একটি সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান এবং এটির স্পিড হলো ম্যাক 2, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও দ্বিগুণ স্পিডে ছুটতে পারে। এবং এটির অন্যতম সক্ষমতা হলো এটি কিন্তু র্যাডারকে ফাঁকি দিতে সক্ষম, অর্থাৎ এটি ভারতের যে কোনো র্যাডারকে ফাঁকি দিয়ে মূল ভারতের ভূখণ্ডেও আঘাত হানতে সক্ষম এবং এই যুদ্ধবিমানটির রেঞ্জও কিন্তু অনেক বেশি।
উত্তেজনা বেড়ে চলেছে। অটোয়া ইতোমধ্যে ভারতের একজন কূটনীতিককে বহিষ্কার করেছে, যার পাল্টা প্রতিক্রিয়ায় ভারতও একই পদক্ষেপ নিয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের করা অভিবাসন নীতিও কাল হয়ে দাঁড়িয়েছে ভারতের জন্য। ডোনাল্ড ট্রাম্পের কঠোর নীতি অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে বের করে দেওয়া হবে 18,000 ভারতীয় অভিবাসীকে। সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রে অবৈধ প্রবেশের চেষ্টাকালে প্রায় 90,000 ভারতীয়কে আটক করা হয়, যাদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের, যার কারণে সম্প্রতি যুক্তরাষ্ট্রের অসহযোগী দেশের তালিকায় যুক্ত হয়েছে ভারতের নাম। বাদেও প্রতিবেশী দেশগুলোর সাথেও টানাপোড়েন বেড়েছে দিল্লির। এরই মাঝে নতুন করে রাশিয়া থেকে দুঃসংবাদ পেল ভারত। রাশিয়া থেকে ভারতের জ্বালানি তেল আমদানি চলতি বছরের নভেম্বরে রেকর্ড 55% কমে গেছে। ইউক্রেন যুদ্ধ শুরু হলে 2022 সালের জুনের পর এটি সর্বনিম্ন স্তরে পৌঁছেছে। এই রেকর্ড পরিমাণ হ্রাসের ফলে ভারতে দেখা দিয়েছে বড় ধরনের অর্থনৈতিক সংকট। গবেষণা প্রতিষ্ঠান Centre for Research on Energy and Clean Air CRA এর প্রতিবেদন অনুযায়ী এখনও ভারতের সর্ববৃহৎ তেল সরবরাহকারী দেশ হচ্ছে রাশিয়া। রুশ তেল আমদানিকারক দেশের তালিকায় নভেম্বরে ভারত দ্বিতীয় অবস্থানে রয়েছে। প্রথম অবস্থানে রয়েছে চীন। নভেম্বরে রাশিয়ার অপরিশোধিত তেল রপ্তানির 47%ই কিনেছে চীন। এরপরে ভারত কিনেছে 37%, ইউরোপীয় ইউনিয়ন 6% এবং তুরস্ক কিনেছে 6%। হঠাৎই ভারতে রাশিয়ার তেল রপ্তানি গত 2.5 বছরের মধ্যে তলানিতে পৌঁছানোর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে রুশ তেলের মূল্যছাড়ের পরিমাণ কমে যাওয়া, সেই সঙ্গে লোহিত সাগরে চলমান নিরাপত্তা সংকটের কারণে পরিবহন খরচ বেড়ে যাওয়া। ইউক্রেনে যুদ্ধ শুরু করার অভিযোগে রুশ জ্বালানি তেলের পরিবহন বিক্রির ওপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। এতে ট্যাঙ্কার বিমার খরচ এবং অন্যান্য শিপিং ব্যয় বেড়ে গেছে। পাশাপাশি ওয়াশিংটনের সাম্প্রতিক নিষেধাজ্ঞা তেল রপ্তানিতে আবারও জটিলতা সৃষ্টি করেছে, যার ফলে রাশিয়া তেল বিক্রিতে বড় ছাড় দিতে বাধ্য হয়। আর সেই সুযোগ লুফে নিয়ে অতি সুলভ মূল্যে রুশ পেট্রোলিয়াম কিনছিল ভারত।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ।